فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা জ্ঞাপন করে সেই বিশ্ব স্রষ্টার শাহী দরবারে, যিনি আকাশ পাতাল চন্দ্র সূর্য নক্ষত্রকে সৃষ্টি করেছেন। আকাশ পাতাল চন্দ্র সূর্য নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন, তারই শানে বলি, আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমায় তত ধন্যবাদ। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পূর্ণের ছবি, রহমতের নবী, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কাণ্ডারি, জানার আঙুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, আকাশের মেঘমালা যেনকে ছায়া করে, গাছপালা যেনকে সালাম করে, তানার শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ওলামায়ে কেরাম, মহামান্য বিচক্ষণ বিচারক মণ্ডলী ও আমার সম্মুখে উপস্থিত সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে ইসলাম সম্পর্কে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক বিশেষ দয়া করেছে যে আমাদেরকে ইসলাম নামক ধর্ম দান করেছেন, যে ইসলামের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইসলাম ধর্ম একমাত্র মনোনীত ধর্ম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত নয়, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। দুনিয়ার মানুষের কাছে যতই গ্রহণযোগ্য হোক, কিন্তু দুনিয়ার মালিকের কাছে গ্রহণযোগ্য নয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। আর ইসলামে এই শান্তির বৈশিষ্ট্য আল কোরআন সাক্ষী, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাসাদ মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যার সারমর্ম এই যে, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে কতল করলো, সে যেন গোটা মানব জাতিকে কতল করলো। পক্ষান্তরে ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যে ব্যক্তি কোনো মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচালো, সে যেন গোটা মানব জাতিকে মৃত্যুর হাত থেকে বাঁচালো। শুধু কি তাই, কোরআনের পাতায় পাতায় ব্যর্থহীন ভাষায় মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, লা তুফসিদু ফিল আরদ, তোমরা দুনিয়া ফিতনা ফাসাদ করো না, কারণ আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফিতনা ফাসাদকারীদেরকে পছন্দ করেন না। ইসলাম এত সুন্দর আদর্শ শিক্ষা দেয়। ইসলাম আর আর কি শিক্ষা দেয়? ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা গায়র কওমদেরকে এবং তারা যাদের উপাসনা করে তাদেরকে তোমরা গালিগালাজ করো না। যদি এমনটা তোমরা করো তাহলে তারাও জাহিলিয়াতের কারণে তোমাদের মাবুদকে গালিগালাজ করবে। ইসলাম এত সুন্দর আদর্শ শিক্ষা দিয়েছে। ইসলাম আর কি শিক্ষা দিয়েছে? ইসলাম শেখায় মা বাবার মর্যাদা, মা বাবার সম্মান। ইসলাম শেখায় নারী জাতির মর্যাদা। ইসলাম আরো শেখায় ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তান সন্ততিদেরকে কতল করো না রিজিকের ভয়ে, কারণ তাদেরকে রিজিক আমি আল্লাহ স্বয়ং দিয়ে থাকি। ইসলাম এত সুন্দর আদর্শ শিক্ষা দেয়, অথচ বড়ই আফসোসের সঙ্গে বলতে হয়, বুক ভরা বেদনা নিয়ে বলতে হয়, নয়ন ভরা অশ্রু নিয়ে বলতে হয়, সেই ইসলাম ধর্ম থেকে আজ আমরা অনেক দূরে। সেই শান্তির ধর্ম ইসলাম থেকে আজ আমরা অনেক দূরে। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া নুরানি তরিকা থেকে আজ আমরা অনেক দূরে, ইসলাম থেকে দূরে। বরঞ্চ আমরা গ্যার কমের ইত্তেবা এতোয়ার অনুসরণ অনুকরণ করে চলছি। আর আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি দুনিয়া থাকাকালীন যে জাতির অনুসরণ অনুকরণ করবে কাল কিয়ামতের দিন সেই জাতির সঙ্গে হাসর নাসর হবে। তাহলে আমরা বুঝতে পারি যে আমরা যাদেরকে অনুসরণ অনুকরণ করছি তাদের কাল কিয়ামতের দিন কি অবস্থা হবে। যদি তাদের ওই অবস্থা হয়, আমরা অনুসরণ করছি, আমাদের তাদের হাসর নাসর হবে, মানে আমাদের অবস্থাটা কেমনি হবে। সেই জন্যে আমাদেরকে ইসলামের পরিপূর্ণ দাখিল হতে হবে, ইসলামকে মেনে নিতে হবে।
পানি ঝুলতে গেল।
যদি আমরা এখন ইসলামকে না মানতে পারি, আমরা যদি এখন ইসলাম থেকে দূরে থাকি, ইসলামের অনুসরণ অনুকরণ না করি, তাহলে আমাদের পরবর্তী নসল, আমার আমাদের পরবর্তী প্রজন্ম এই ইসলাম থেকে দূরে চলে যাবে। আল্লাহ না করুক, যদি আমরা এখন ইসলামের কাছাকাছি না আসি, যদি আমরা ইসলামকে না মেনে মেনে নিতে পারি, তাহলে আল্লাহ না করুক পরবর্তী প্রজন্ম ইসলাম থেকে দূরে সরে যাবে।
মোর বায়ানের সময় ছেলিস, মোর বায়ানের সময় ছেলিস কিরকম হয়েছে?
আমাদের মসজিদ মাদ্রাসা জালেমদের হুকুমতে চলে যাবে যদি আমরা ইসলামে পরিপূর্ণ না আসি।
হ্যাঁ, বেকার।
সেই জন্যে আমি সকলের কাছে দরখাস্ত করতে চাই যে আমরা পরিপূর্ণ ইসলামে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তুই ধর তুই ধর তুই ধর।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝা এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
টাইম পাঁচ মিনিটই শেষ করে দিয়েছি, দশ মিনিট।
আলহামদুলিল্লাহ।